নিউ ইয়র্কে যা ঘটেছে তা বাংলাদেশের রাজনীতিকে কাঁপিয়ে দিয়েছে। আওয়ামী লীগের কর্মী ডিম থেরাপিস্ট মিজান গ্রেপ্তার, জুলাই যোদ্ধা আক্তারের উপর ডিম থেরাপি, বিএনপির ভাঙ্গন, ফখরুলের অদ্ভুত মন্তব্য, আর এর মাঝেই ডক্টর ইউনূসের গোপন বৈঠক নিয়ে নতুন রহস্য। এখন প্রশ্ন একটাই, কে বাঁচলো, কে ধ্বংস হলো, আর বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কি ঝুঁকিতে পড়লো? সবকিছু জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। শুরুটা হয়েছে নিউ ইয়র্ক শহরের জেএফকে এয়ারপোর্ট থেকে। সেখানে ঘটে গেল এমন এক ঘটনা যা বাংলাদেশের রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগের ডিম পাড়া মুরগিগুলো জুলাই যোদ্ধা আক্তারের উপর ডিম নিক্ষেপ করেছে। একটা সাধারণ ডিম, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর রাজনৈতিক বার্তা। এবং সেই ঘটনায় এক আওয়ামী লীগ কর্মী ডিম থেরাপিস্ট মিজানকে আটক করেছে নিউ ইয়র্ক পুলিশ। প্রশ্ন উঠছে, এই আটক কতদূর যাবে? এটা কি শুধু হালকা শাস্তি, কমিউনিটি ওয়ার্ক, নাকি কয়েক মাসের জেল হতে পারে? আমেরিকার আইনে এমন অপরাধে পালানোর পথ নেই। এখন যদি আটক ব্যক্তি কূটনৈতিক পাসপোর্টধারী হতো, ঘটনা ভিন্ন হতো, কিন্তু তারা নর্মাল বিষয় এসেছিল, তাই আমেরিকার আইনের অধীনেই শাস্তি ভোগ করতে হবে। এবং এখানেই বেরিয়ে এলো আসল সত্য, বিদেশি রাজনীতি করলে শুধু নেতা নয়, তাদের পরিবারও ঝুঁকিতে পড়ে। এবার আসে বিএনপির দিকে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট করে বলেছিলেন, এই আন্দোলন আমাদের না, এটা ছাত্রদের আন্দোলন। কিন্তু এখন নিউ ইয়র্ক সফরের আগে তিনি ভারতের পত্রিকা এই সময়কে ইন্টারভিউ দিয়ে বললেন, বিএনপি আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়নি, বিএনপি চাইছে আওয়ামী লীগ আর জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করতে। প্রশ্ন হলো, তাহলে কি দেড় দুই হাজার প্রাণের বিনিময়ে আবারও আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে চাইছেন ফখরুল, নাকি বিএনপির ভেতরে ভাঙ্গনের রাজনীতি চলছে? নিউ ইয়র্কের বিএনপি আর যুক্তরাষ্ট্রের বিএনপি, ভিতরে শুধু গ্রুপিং আর গ্রুপিং, কে সভাপতি কে সেক্রেটারি, সবকিছুই টাকাকে নির্ধারণ হয়। এ যেন এক পাঁচ পাগলের মেলা। এর ফলাফল আপনারা নিজ চোখে দেখেছেন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের মহাসচিব ফখরুল ইসলাম বিদেশে দাঁড়িয়ে হয়ে গেলেন অসহায়, করিডোর দিয়ে হাঁটলেন, অথচ কেউ তাকে বাঁচাতে আসলো না। রাজনীতিকে তুলনা করা হচ্ছে ক্রিকেটের সঙ্গে। যেমন এক সময়কার তারকা তামিম ইকবাল ভালো খেলতে না পারার কারণে বাদ করেছেন, ঠিক তেমনি ফখরুল সাহেবেরও দলীয় পারফরমেন্স এখন প্রশ্নবিদ্ধ। দলের ভিতরে অনেকেই বলছে নতুন নেতৃত্ব আনার সময় এসেছে। এবার আসি মূল চরিত্রে, ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ভিআইপি প্রোটোকল নিয়েছেন, কিন্তু জুলাই যোদ্ধাদের বাঁচাতে ব্যর্থ হয়েছেন। দূতাবাসের ভিতরে আওয়ামী পন্থী কর্মকর্তারা গোপনে তথ্য ফাঁস করেছে যে কোন নেতা কোথায় যাবে, কখন যাবে, আর সেই তথ্য দিয়েই হামলা সংঘটিত হচ্ছে। অনেকে বলছেন এই দূতাবাসকে একেবারে ভেঙে নতুন করে গঠন করা উচিত। কিন্তু এসবের মাঝেও ডক্টর ইউনূস বসে নেই। তিনি নিউ ইয়র্কে একের পর এক বৈঠক করেছেন। মার্কিন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূতের সঙ্গে বৈঠক করেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছেন, ভারতের জন্য মনোনীত রাষ্ট্রদূতের সঙ্গে আলোচনা করেছেন। রোহিঙ্গা সংকট, সন্ত্রাস বিরোধী ইস্যু, সার্ক পুনরুজ্জীবন সব নিয়ে পরিকল্পনা। সবচেয়ে আলোচিত বিষয় ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘে সাধারণ পরিষদে ভাষণ দিবেন ডক্টর ইউনূস। সেই সাথে অংশ নেবেন ডোনাল্ড ট্রাম্পের দেওয়া বিশেষ নৈশভোজে। ট্রাম্পের সঙ্গে সাইডলাইনে বৈঠকও হয়েছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে চিত্রটা হলো নিউ ইয়র্কে ডিম হামলা শুধু একটি ঘটনা নয়, এটি বাংলাদেশের রাজনীতির প্রতীকী সতর্ক বার্তা। এদিকে বিএনপি ভিতরে ভাঙ্গনের আশঙ্কা দেখা যাচ্ছে, ফখরুলের নেতৃত্বে নিয়ে প্রশ্ন উঠছে। আবার ডক্টর ইউনূস আন্তর্জাতিক মঞ্চ নিয়ে ব্যস্ত, ভবিষ্যৎ নিয়ে লড়াই করেছেন। সবশেষে বলবো, রাজনীতিতে শত্রুর শেষ চেষ্টা হয় মরণ কামড়, তাই আমাদের সতর্ক থাকতে হবে দেশের জন্য, জাতির জন্য। ভালো থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।